আল্লাহ পাকের নিকট কায় মনোবাক্যে প্রার্থনা করছি, তিনি যেন আমাদেরকে চূড়ান্ত বিজয়ের দৃশ্যটাও অবলোকন করান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু মুসা। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি যে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসে, এবং আজকে 15টা বছর পরে কিন্তু এই অফিস খোলা হয়েছে এবং এখন কিন্তু অফিস মেরামত বা সংস্কারের কাজ চলছে। আসলে দীর্ঘ 15 বছর পরে যে এই অফিসটা খোলা হয়েছে, আসলে এটা আমার এই যে অনুভূতি বা এটা মহান রবের কাছে শুকরিয়া যে আসলে আল্লাহর ইচ্ছাতেই আজকে আমরা মুক্ত, আমরা স্বাধীন। এরকম কোনো হচ্ছে জালেম বা কোনো জালেম শাসক আজকে আমাদের মাথার উপর থেকে সরে গেছে, বা এটা আল্লাহ তাআলার ইচ্ছার কারণেই কিন্তু আজকে আমরা সকলেই মুক্ত বাতাসে। এবং আমাদের যে বাংলাদেশ জামাত ইসলামের যে কেন্দ্রীয় কার্যালয়, যেটা হলো বড় মগবাজারে এলিফ্যান্ট রোডে, আজকে সেখানে আসতে পেরেছি এবং ভিতরে ঢুকতে পারছি 15টা বছর পরে। এর যে একটা অনুভূতি, এর যে একটা আনন্দ আসলে বলে শেষ করা যাবে না। এখানে কিন্তু আমরা অসংখ্য ভাইদেরকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এখানে আছে। একটু ভাইয়ের কাছে বলি যে আপনার একটু অনুভূতিটা বলবেন জাস্ট।
আমার অনুভূতি হচ্ছে সর্বপ্রথমে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ আমাদেরকে যে সুযোগ করে দিলেন, এই সুযোগটাকে যেন আমরা ইনসাফপূর্ণভাবে খুব ঠান্ডা মাথায় ভালো মানসিকতা নিয়ে ইসলামী সমাজ নির্মাণের জন্য যেন আমাদের এই আজকে থেকে আমাদের এই চেতনাটার জন্য আমরা আগায় নিতে পারি, এ কামনা আল্লাহ।
আচ্ছা, এখানে আমি আরো একটু কথা বলি, যেমন আসলে আমার কিন্তু বয়স কম, কিন্তু এখানে যারা আছে তারা কিন্তু আমরা কিন্তু কিছুই সহ্য করি নাই। তারা কিন্তু এই যে জালেম শাসকের তারা যে পরিমাণ কষ্ট সহ্য করছে, আসলে আজকের কিন্তু এই আনন্দটা তাদের কিন্তু আমাদের থেকে আরো বহু গুণে বেশি। এবং আজকে আমি একটু তাদের কাছ থেকে অনুভূতিগুলো একটু জানবো। এখানে বাংলাদেশ জামায়াত ইসলামের অনেক নেতাকর্মীরা আছে, একটু আমি স্যারদের কাছ থেকে তাদের অনুভূতিটা বা তাদের মনের আকাঙ্ক্ষাটা একটু আমি জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুদীর্ঘ খরার পর এক পশলা বৃষ্টি যেমন মানুষের মনে আনন্দের ফল্গু দ্বারা বয়ে তোলে, ঠিক তেমনি আজকে জামাতের অফিস খোলা দেখে আমাদের মনে দুয়ারের আনন্দ উপচাই পড়তেছে। ভীষণ ভীষণ শুকরিয়া আদায় করতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি আজকের এই দিন দেখার তৌফিক আমাদেরকে দান করেছেন। এই পৃথিবীর জালেমদের জুলুমের যে চিত্র ইসলামী আন্দোলনের উপর রচিত হয়েছে, তার আজ অবসান হতে চলেছে। নতুন প্রজন্ম এবং তরুণ বৃদ্ধ বনিতা সবাই মিলে আজকে যে গণজোয়ার সৃষ্টি করেছে, এই গণজোয়ারের সকল বাধা বিপত্তি, সকল অপকর্ম, সকল অপশক্তির অবসান ঘটে নতুন সূর্য উদয় হবে, যে সূর্যের আলোয় উদ্ভাসিত হবে এই দেশের ইসলামী অঙ্গন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে এই প্রথম বিজয় দর্শনের সুযোগ দান করেছেন। আমিন।
আচ্ছা, একটা কথা আছে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এই বিষয়ে একটু বলি। যেমন আমরা দেখেছি যে সম্ভবত 2 দিন আগে এই সরকার পালিয়ে যাওয়ার 2 দিন আগে কিন্তু তিনি এই বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে। কিন্তু আল্লাহ তাআলা ঠিক তার 2 দিন পরেই কিন্তু এই শুধু জামাত ইসলামকে একটা মানে একক শক্তি একটা দল হিসাবে কিন্তু আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশে উপহার দিয়েছে, যেটা আমরা যতটুকু জানি বা যতটুকু কাজ করেছি যে আমরা আগে ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু এখন কিন্তু আমরা সম্পূর্ণভাবে আলাদা, নাকি?
আসলে শয়তান শয়তানের কাজ করেই যাবে, সে মারা যাওয়ার আগেও একটা ঝামেলা লাগাই দিয়ে যাবে, যাতে তার মৃত্যুর পরেও তার এই অপকর্ম, তার এই জাহিলিয়ত বজায় থাকে। তো আল্লাহ পাক হলেন সর্বোত্তম কৌশলী, তিনি ভালো জানেন, ভালো বুঝেন কিভাবে ধ্বংসস্তূপের উপর সভ্যতা বিনির্মাণ করতে হয়। যুগে যুগে দেখা গেছে জালেমদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়ে ইমানদারদের হাতে আল্লাহ পাক দুনিয়ার খেলাফত দান করেছেন, এটা তারই একটি নমুনা। তো আমরা এই ধ্বংসকে ধ্বংস বলবো না, তারা যে নিষিদ্ধ করেছে এটা তাদের সর্বোচ্চ সর্বোচ্চ প্রচেষ্টা, এটা আসলে সৃষ্টির প্রসব বেদনা। ইসলামী আন্দোলন যে ত্যাগের দাবি রাখে এটাও তার একটা পরীক্ষা।
পরীক্ষা।
ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের জন্য এই জমিনকে বিস্তৃত করে দিবেন। জমিনের প্রতিটা আনাচে কানাচে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আল্লাহ পাক পদচারণা করার তৌফিক দান করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেভাবে আমরা যুগে যুগে নবী রাসূলরা বা সাহাবা একরামরা আসলে তারাও কিন্তু অনেক এরকম পরীক্ষার ভিতর দিয়ে গেছে, অনেক কষ্ট সহ্য করছে এবং যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিন্তু নমরুদ আগুনে ফেলে দিয়েছে। আসলে আমরাও বলতে পারি যে আমরাও কিন্তু ওইরকম একটা কষ্ট উপলব্ধি করে আজকে যে বিজয় হয়েছি, আজকের এই কষ্টের পরের বিজয়টা সেটা খুবই, এটা মানে মুখে প্রকাশ করার মতো না আমার কাছে, যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে কতটা শান্তি দিয়েছেন।
মানে বুজুর্গানরা বলেন যে প্রতিটা ধ্বংসের পরেই সৃষ্টি আসে। উর্দু কবিরা হয়তো বলেন যে ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা মে বাদ মে, কারবালা কা বাদ মে। আসলে প্রত্যেকটা রাত হয় ভোর হওয়ার জন্য। তো এই 15-17 বছর এই দেশে ইসলামী আন্দোলনের রাত ছিল, আজ সুবহে সাদিকের আলো দেখা গিয়েছে। এই আলোয় পথ দেখিয়ে এই দেশের আবাল বৃদ্ধ বনিতা তরুণ যুবা সবাই মিলে মঞ্জিলে মাকসুদের দিকে রওনা দিয়ে এই দেশের মাটিতে ইসলাম বিজয় করবেই করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখানে আমি একটু কথা বলি যে আসলে আমরা আমাদের এই বিদ্যমান ব্যবস্থাটাকেই আমরা ফেরাউনদের সাথে তুলনা করা যাবে না বা নমরুদিস তুলনা করা যাবে না। যেহেতু আমরা আওয়ামী লীগকে নিয়েও কিন্তু এই দেশে একটা ইসলামী সমাজ বিনির্মাণ করতে প্রস্তুত, তাদেরকে কিন্তু বাদ দিয়ে নয়, তাদেরকে বাদ দিয়ে নয়।
আমি বলছি যে আমাদের যে জুলুম
না, শোনেন, না, না, শোনেন।
করি।
আওয়ামী লীগকে নয়, আওয়ামী লীগের যারা অনুসারী তাদেরকে সাথে নেওয়া যেতে পারে, আওয়ামী লীগকে নয়।
হ্যাঁ, শোনেন, নয়, না না, আওয়ামী লীগ খুব বাধা নয়। আজকে আমরা যে প্রেক্ষাপটে কথা বলছি, ভাই শোনেন, আমরা যে প্রেক্ষাপটে কথা বলছি, আমরা তো কোনো মুশরিকদের সাথে লড়তেছি না।
এটা হলো শয়তানের
আমরা কি কোনো মুশরিকদের সাথে লড়তেছি? এখানে কিন্তু মাথায় রাখতে হবে। এখানে আমরা জামাত ইসলামী যারা করি বা যারা আছি, আমাদের সকলেরই এখানে এক্সপ্লেনেশন একটা যেন কেমন ভুল বোঝাবুঝি আছে। বাস্তবতাটা হলো যে যারা আওয়ামী লীগ করছেন তারাও মসজিদে যাচ্ছেন, নামাজ পড়তেছেন, তারা তো নিজেদেরকে নামাজ বিমুখ রাখতেছেন না। আমাদের কিছু বক্তব্য কিন্তু রং আসতেছে, আমাদের কিছু বক্তব্য কিন্তু রং আসতেছে। আওয়ামী লীগ কিভাবে হেয় প্রতিপন্ন করা যাবে না, কারণ যে বিএনপিকে আমরা 1991 সালে বিনা সমর্থনে ক্ষমতায় আনি, সে বিএনপি আমাদেরকে আওয়ামী লীগ যে স্টাইলে জুলুম করছে, তারা কিন্তু সেই স্টাইলে জুলুম করেছে, সেই স্টাইলে কিন্তু তারাও জুলুম করেছে।
তারাও করছে,
এই জন্যই আমি আজকে এখানে কেন্দ্রীয় অফিসে এসে এখনো বললাম যে না, জামাতকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আগামী দিনকে অগ্রসর হতে হবে, কোনো আবেগকে জড়িয়ে নয়, বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দিয়ে নয়, আমাদেরকে নিজেদেরকে রিফর্ম করতে হবে। আমাদেরকে নিজেদেরকে এখন রিফর্ম করে টোটাল ব্যবস্থাটাকে, রাষ্ট্রীয় ব্যবস্থাটাকে রিফর্মের দিকে যেতে হবে। যদি না যাই তো বারবার এই ধরনের সমস্যা আমাদের সামনে ক্রিয়েট হবে। এই জন্য সবচেয়ে বেশি সাফার করতে হবে বাংলাদেশ জামাত ইসলাম, যদি আমরা সেটাকে সেইভাবে আমরা আগাতে না পারি, আবেগ দিয়ে নয়, একটি কাজও আবেগের জন্য আমি এখন এখানে বক্তব্য দিলাম না, কোনো আবেগ চলবে না, কোনো আবেগ আজকে এই মুহূর্তে সুদিন দেখছেন, কালকে যে সুদিন থাকবে আপনি কিভাবে বোঝেন সেটা?
চলবে না,
আমি তো এই জন্য বলছি কোনো আনন্দ নয়। আমি তো শুরুতে আপনাকে না, এখানে কোনো আনন্দের সুযোগ নাই, কোনো আনন্দের শুধু আলহামদুলিল্লাহ বলতে হবে।
সুযোগ নেই।
আপনি আগামীকাল কি হবে আপনি বুঝতে পারতেছেন? আগামীকাল কি হবে বুঝতে পারতেছেন না। এখানে আমাদেরকে এই জন্য আমাদের বুদ্ধিমত্তার মাধ্যমে আমাদেরকে বিজয়ের দিকে আগাইতে হবে, আনন্দের মাধ্যমে না।
ধন্যবাদ, শুক্রিয়া আপনাকে, আসলে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এবং আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি একেবারে কেন্দ্রীয় অফিসের সামনে। আসলে অফিস সংস্কারের কাজ চলছে, মেরামতের কাজ চলছে, যার জন্য আসলে আমরা ভিতরে ঢুকছি না বা ঢোকার অনুমতিটা আমরা এই মুহূর্তে আমাদের নেতাকর্মীদের থেকে পাচ্ছি না। তবে সেই সাথে একটু আমরা ভিতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।